ম্যানিফেস্টো শব্দের পরিভাষা কোনটি? ইশতেহার। এই বইটা হচ্ছে আবু বকর সিদ্দিকের লেখা, এটিএম একটানা মুখস্থ। এই বই থেকে বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্রে যে মুখস্থ পাঠগুলি আছে অধিকাংশ কমন পড়ে প্রত্যেক পরীক্ষায়, এবং বিগত সালের প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে। বাগধারা, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ সহ এক কথায় প্রকাশ যতগুলি আইটেম আছে মুখস্থ, প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে। যদি যারা চাকরি প্রার্থী এই বই ভালো করে পড়াশোনা করে, আশা করি সবগুলি থেকেই কমন পড়বে। সার্জনের পরিভাষা কোনটি? শল্য চিকিৎসক। ক্যালিগ্রাফি হস্ত লিপিবিদ্যা। অ্যামেন্ডমেন্ট শব্দটির অর্থ হচ্ছে সংশোধন। পরিভাষার আক্ষরিক অর্থ হচ্ছে বিশেষ ভাষা। টাউনশিপের বাংলা পরিভাষা কোনটি? উপশহর। ওথের বাংলা অর্থ হচ্ছে হলফনামা। সেন্সাস এর বাংলা পরিভাষা কোনটি? আদমশুমারি। গোধূলি হচ্ছে টয়লেট, এটা অনেকেই জানে। বেসিন শব্দের বাংলা প্রতিশব্দ কোনটি? অববাহিকা। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এটা সচিব হবে। কালবৈশাখীর ইংরেজি প্রতিশব্দ। এটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 2022-এ এসছে, নর্থ ওয়েস্টার্লিস।